ব্যাস।
আচ্ছা, বেসন দিচ্ছে এটা, দিয়ে দাও। প্রায় তিন চামচ মতো ফুল করে বেসন দিয়ে দিয়েছে, ঠিক আছে। এরপরে দেওয়া হবে, দেখাও, খোলো খোলো, কিছু হবে না। এর সাথে চালের গুঁড়ি, চালের গুঁড়ি ময়দা, ময়দা, ঠিক আছে দাও। তিন চামচের বেসনের সাথে এক চামচ ময়দা দাও, আরেক চামচ দিয়ে দিচ্ছে, ঠিক আছে দাও। এর সাথে কী দেবে? সুজি এক চামচ, তাই মানে তিন দুই এক, ঠিক আছে দাও। আরেক চামচ সুজি, ঠিক আছে। এটা ভালো করে মিশিয়ে নাও। তারপরে তারপরে নুন কোয়ার্টার টিস্পুন মতো নুন দিয়ে দেওয়া হলো। এর সাথে জল দেওয়া হবে, ভালো করে মাখানো হবে এটাকে, ঠিক আছে। জল দাও, আস্তে আস্তে দাও, মাসি মিশিয়ে মিশিয়ে নাও প্রথমে, নিচু করে দাও, নিচু করে দাও, জল পড়তে শুরু করবে না তো। হুম, দাও তাড়াতাড়ি।
আর পারছি।
ব্যাস, এবার অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হবে, তারপরে লাগলে আরও দেওয়া হবে, কারণ বেশি হয়ে গেলে প্রবলেম, অল্প হয়ে গেলে জল পরে দেওয়া যাবে, ঠিক আছে। দাও, জলটা ভালো করে দিয়ে দেওয়া হলো, ব্যাস মাখাও। হুম, এইটাই জল জল মনে হচ্ছে, কিন্তু মিশে গেলে ভালো করে ঠিক হয়ে যাবে তখন। মিশিয়ে রেখে দিয়েছে, তার সাথে প্রায় ওয়ান ফোর টিস্পুন মতো ভালো করে হলুদ দিয়ে দিলো। এর সাথে লঙ্কার গুঁড়ো নাকি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হ্যাঁ দাও ধনে গুঁড়ো, এটা মনে হয় নাকি, হ্যাঁ ধনে গুঁড়ো হাফ টিস্পুন মতো দিয়ে দেওয়া হবে।
হুম।
এটা মেশালে পুরো যে কোটিংটা হবে, কোটিংটাতে টেস্ট বেরোবে। আর নুন দেওয়ার পরে নুন দেওয়া হয়ে গেছে, হ্যাঁ ভুলে গেছিলাম, সেই জন্য এর সাথে কাঁচা লঙ্কা কাটা রয়েছে, হ্যাঁ কালার হেভি আসছে। হুম, কটা, তিনটা না দুটো আছে, চারটে মনে হচ্ছে।
না, একটু বেশি আছে।
আর এখানে তাহলে বেশি আছে। এখানে ফুলকপি কাটা রয়েছে, তার ফুলকপিটা ছবি নিয়ে নিই, সামনে দেওয়া যাবে, সুন্দর হয়েছে। আর এর সাথে লঙ্কাটা দিয়ে দাও, দিয়ে দাও, পুরো দাও, কিচ্ছু হবে না, দাও, ভালো হয়েছে। হ্যাঁ হেভি কালারটা হেভি হয়েছে, হ্যাঁ ভালো ঝাঁঝ আছে, গন্ধ বেরোচ্ছে। আর এখানে লঙ্কার পেস্ট অল্প করে দিয়ে দেওয়া হলো এর সাথে। এই যে লঙ্কার পেস্ট করা রয়েছে একটা বড় শিশিতে, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ কোয়ার্টার টিস্পুন মতো আছে, এটা ভালো করে মেশা করে দাও, হয়ে গেছে, দাও। ময়দাটা ভালো করে ভিজে গেছে, সেই জন্য এবার তখন জল জল লাগছিলো, কিন্তু এখন ঠিক হয়ে গেছে পুরো। হলুদটা মিশছে, ধনে গুঁড়ো জিরেটা মিশছে, নুনটা মিশছে। এখানে বেসনটাতে, এই বেসন না কি বলে, সুজিটাতে কিছুটা জল টেনে নেবে, ওই দানা দানাগুলো সুজি রয়েছে, সুজিতে কিছু জল টানবে। আর লঙ্কা রয়েছে, লঙ্কার আহ লঙ্কা ঝাঁঝ বেরোতে শুরু করে দিয়েছে অলরেডি, মুখে জল জল লাগছে। এটা হচ্ছে জোয়ান, তাই তো? হ্যাঁ জোয়ান দিয়ে দিচ্ছে, বেশি হবে না?
না।
আর তাহলে আর জল দিতে হবে নাকি?
হ্যাঁ,
একদম গাঢ় ঠিক ঠিক হয়ে গেছে মনে হচ্ছে আমারও, দাও,
জল দিই না, অনেক তো কালো।
ঠিক আছে। কালো জিরে এই ছোটো চামচের একটা, মানে ছোটো চামচের এক চামচ বড়, আর এটা হচ্ছে টিস্পুন ধরা, তাহলে কোয়ার্টার টিস্পুন মতো কালো জিরে দেওয়া হচ্ছে। বেশি হলে তিতো লাগবে, আর পুড়ে গেলেও তিতো লাগবে। ভালো করে নাড়া করে আর লাগলে একটু জল দাও, কারণ বড্ড ঠিক লাগছে আমারও দেখে।
আর যদি একটু ঠিক আছে তাহলে থাক, ও তো জল আছে, জল ছাড়া করে দাও, দাও দাও জল ছাড়া করে দাও।
এটা থেকে জল ছাড়বে।
তলায় বাটির তলায় জল আছে অনেকটা, সব করে দিয়ে একবার মাখিয়ে নাও নাকি?
দি দে।
অল্প অল্প দিচ্ছ, ঠিক আছে দাও, ভালো করে মাখাও, ঠিক আছে। ও তলায় জল আছে, তলায় অনেক জল আছে, ওপরতে নামো আস্তে আস্তে করে, ব্যাস ঠিক আছে। ভালো করে মাখিয়ে নাও, তাহলে ফুলকপি থেকে কিছুটা জল ছাড়বে। আর ধোয়ার সময় কিছুটা জল রয়ে গেছিলো ফুলকপির মধ্যে, লাইট দিতে আরও হেভি লাগবে কালার। হুম, এটা হচ্ছে আসল কালার, হেভি লাগবে দেখতে। ঠিক আছে, মাখিয়ে রেখে দাও, কিছু যখন জল বেরোবে আর একটু গুলবে তাহলে অটোমেটিক্যালি এটা কোটিংটা হয়ে যাবে। কোটিং পুরোটা হয়নি, অল্প অল্প জায়গায় হয়েছে, অল্প জায়গায় হয়নি, ঠিক আছে। ওটা এখানে মাখানো থাক, সরো ছেড়ে দাও, মাখানো সরো। থাম্বনেল নিয়ে নিই এখান থেকে, ছবি হেভি লাগবে দেখতে। দু মিনিট হয়ে গেছে, ভালো করে জল ছাড়তে শুরু করেছে, সেই জন্য একটু নিচের দিকে, নিচের দিকে দেখা যাচ্ছে। হ্যাঁ জালো, নিচের দিকে জল জল হয়ে গেছে, গিয়ে কিছু নিচের দিকে চলে গেছে বেসনের যে গ্রেভিটা বানানো হয়েছে। আরেকবার নাড়িয়ে দিয়েছি, নিচের দিকে এই সাইডে চলে গেছে, সাইডে দেখা যাচ্ছে, ওই সাইডে মা গ্যাস জ্বালছে, এইখানটা ফোকাস হোক দেখাচ্ছে, হ্যাঁ এই জায়গাটা তলা, এটাকে মাখালে ঠিক হয়ে যাবে আরেকবার। এ প্রথমে বেসন দেওয়া হয়েছে, ময়দা দেওয়া হয়েছে এক চামচ, দু চামচ, এক চামচ সুজি দেওয়া হয়েছে, নুন দেওয়া হয়েছে, কালো জিরে, জোয়ান দেওয়া হয়েছে, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দেখা যাচ্ছে এখানে, দিয়ে ভালো করে মাখানো হয়েছে, মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। দু মিনিট পরে এটাকে একটু জল জল হয়েছে, এটা এটাকে মাখিয়ে দাও আরেকবার, এটা ভালো করে মাখিয়ে দাও, তাহলে দেখা যায় হেভি লাগছে। তাহলে কোটিংটা কম, নিচের দিকে চলে গেছে জল জল। হুম হুম।